রাজধানীর মিরপুর দারুস সালাম আনন্দনগর টাইলকং কনভেনশন সেন্টারে শুক্রবার সকাল ১১টায় অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ সড়ক পরিবহন চালক ফেডারেশন কেন্দ্রীয় সংগঠনের আলোচনা ও পরিচিতি সভা। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের প্রধান আহ্বায়ক মোহাম্মদ মোজাম্মেল হোসেন এবং সঞ্চালনা করেন চট্টগ্রাম বিভাগীয় আহ্বায়ক মোহাম্মদ ইউসুফ আলী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট বরকতুল্লাহ খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট সাজ্জাদ হোসেন খান ও অ্যাডভোকেট মাইনুল ইসলাম। এছাড়া আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ কামাল হোসেন। সভায় দেশের বিভিন্ন বিভাগের প্রধান আহ্বায়কগণ উপস্থিত ছিলেন। ঢাকা বিভাগ থেকে উপস্থিত ছিলেন মোহাম্মদ আলমগীর হোসেন, চট্টগ্রাম বিভাগ থেকে মোহাম্মদ ইউসুফ, রংপুর বিভাগ থেকে মোহাম্মদ বিপ্লব হোসেন, রাজশাহী বিভাগ থেকে মোহাম্মদ আলী শেখ, খুলনা বিভাগ থেকে মোহাম্মদ জলিল শেখ, ময়মনসিংহ বিভাগ থেকে মোহাম্মদ শফিক হোসেন, বরিশাল বিভাগ থেকে মোহাম্মদ জুয়েল শিকদার, সিলেট বিভাগ থেকে মোহাম্মদ খায়রুল ইসলাম। সভায় বক্তারা বলেন, দেশের পরিবহন খাতকে আরও সুসংগঠিত করা ও চালকদের অধিকার সংরক্ষণের জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তারা সরকারের নীতি নির্ধারকদের প্রতি আহ্বান জানান চালকদের কল্যাণ ও প্রশিক্ষণ ও নিরাপত্তা ব্যবস্থার উন্নয়নে কার্যকর উদ্যোগ গ্রহণের জন্য। অনুষ্ঠান শেষে সংগঠনের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা ঘোষণা করা হয় এবং উপস্থিত সদস্যরা ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। Kamal Hossain, news desk.